এখন আমাকে কেউ পরিচালনা করে না, নিজের মতো করেই বাঁচতে শিখেছি। হ্যাঁ, নিজের মতো করেই বাঁচতে শিখেছি, কারণ আমার আর উপায় নেই এখন, উপায় নেই আমার। সেই জন্য এরকম টাইটেলে খেলতে হচ্ছে, যেখানে নাকি আজকে উনিশ তারিখ, কুড়ি একুশ বাইশ, বাইশ তারিখে নাকি ছেলে মার কাছে চলে যাবে, সে মতো অবস্থায় আজকে এরকম একটা মন খারাপ মন খারাপ ভিডিও, তা আবার কুতে টুতে ন মিনিট পনেরো সেকেন্ডের একটা ভিডিও দিয়ে ফেলেছে দুদিন বাদে। বিশাল ব্লগার, বিশাল ব্যস্ত, সকাল থেকে ভিডিও দিতে পারেনি, খুব ব্যস্ত ছিল। তো তারপরে একটা টাইটেল দিতে হলো, এখন আমাকে কেউ আর পরিচালনা করে না। হ্যাঁ, পরিচালনা যে করে না সেটা তো উঠে আসছে। তোর পরিচালক অনেক, এই যে টিনু তোকে বলছি, কেউ পরিচালনা করে না। তুই যে মিথ্যেবাদী, তুই যে বিশ্বাসঘাতক, তুই যে স্বার্থপর, সব উঠে আসছে। তোর নিজের লোকরাই সব প্রমাণ করে দেবে আস্তে আস্তে। সবে তো কলির সন্ধে, দাঁড়া, এরপরে কত আরও কত কিছু আসবে, দাঁড়া। উকিল ছেড়ে সবে অ্যাস্ট্রোলজার ধরেছিস, সবে অ্যাস্ট্রোলজি অ্যাস্ট্রোলজারের কাছে যাচ্ছিস, হাত দেখাতে জ্যোতিষীর কাছে যাচ্ছিস, উকিল ছেড়ে দিয়েছিস। এখন উকিল তোর কিছু করতে পারবে না, এখন জ্যোতিষী যদি তোর ভাগ্য বদলাতে পারে। কি ব্যাপার, সবাই জ্যোতিষীর কাছে দৌড়াচ্ছে কেন? ওদিকে মন্দিরাও দেখলাম জ্যোতিষের কাছে দৌড়েছে, জ্যোতিষী নাকি ওর স্বামী স্ত্রীর সম্পর্কটা মধুর করে দিয়েছে, জ্যোতিষী করে দিয়েছে। যদি ওটা প্রমোট প্রমোশনাল একটা ভিডিও ছিল মন্দিরার, ওই জন্য ওই কথাগুলোকে বলতে হয়েছে যে জ্যোতিষী ওদের জীবনটাকে ঠিক করে দিয়েছে, যেখানে আমরা সবটাই আমাদের সামনে একদম ক্লিয়ার। ওটা কিছু না, ওটা হচ্ছে ওর প্রমোশনাল ভিডিও করতে গিয়ে করেছে। তা সেই জন্য কি টিনু জ্যোতিষীর কাছে দৌড়ালো? যদি জ্যোতিষীর কাছে গিয়ে ও আর ফোকলার জীবনটা সুন্দর করে করার জন্য যদি সন্দীপ ডিভোর্সটা দিয়ে দেয়। হ্যাঁ রে, শিব সেবক দাদা পাঠিয়েছে না? হ্যাঁ, তোকে পরিচালনা এখন করছে সেবক দাদা, এখন আর কোনো কেউ না। এখন সব ছেড়ে দিয়ে এখন সেবক দাদার ঘাড়ে উঠে বসেছিস, এখন সেবক দাদা করছে। চলো বন্ধুরা, এই যে টিনু কতটা ডেসপারেট, কতটা অসভ্য মহিলা হলে সন্দীপ যার সাথে ইন্টুকুলুকুলু করেছে ওরা ওদের ভাষায়, তার সাথে যোগাযোগ করেছে। বলেছিলাম না এটা একটা পূর্ব পরিকল্পিত, দেখো আস্তে আস্তে সামনে আসছে, আস্তে আস্তে সবটা প্রমাণ হয়ে যাচ্ছে। তো চলো, এর মধ্যে সেবক দাদাও আছে। তো চলো পুরোটা নিয়ে আজকের ভিডিও, পুরোটা নিয়ে। আর আজকে এখন বলবো টিনুর ভিডিওটা নিয়ে, এরপরেও তো দালালের দুটো ভিডিও আছে, দালালি ছেড়ে দিয়ে বিশ্বাসঘাতকতা করতে নেমে গেছে অলরেডি, টিনুকে বিক্রি করা শুরু হয়ে গেছে, সেটা নিয়ে ভিডিও করব। আবার কালকে বলেছিল টিনুর বাবা মা, মানে টিনুর মানে বাচ্চাটার বাবা মা এক হয়ে যাওয়ার কথা, আজকে আবার সন্দীপকে নিয়ে যাতা, ওকে কেউ বিশ্বাস করে? আজকে আবার সন্দীপকে নিয়ে, সন্দীপের গার্লফ্রেন্ডকে নিয়ে, ইন্টুকুলুকুলি নিয়ে যা তা করে সন্দীপকে বললো। তারপরেও বললো যে টিনু যদি ওর বাড়িতে যায় তো ওর গায়ে যদি আঁচ পড়ে তাহলে ওর উপায় নেই, রক্ষা নেই। আরে তুই এতটা গাধা, তুই এতটা গাধা দালাল যে টিনুকে এই অবস্থায় মানে এত রিক্সে, এত রিক্সে টিনুকে নিয়ে গিয়ে সন্দীপ সংসার করবে, যেখানে নাকি একটু টোকা মারতে পারবে না, কারণ যেখানে নাকি তুই বলেছিস টিনুর উপর প্রচণ্ড অত্যাচার হতো, সেই অত্যাচারগুলো করতে পারবে না, তাহলেই পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাবে। এত বোকা তুই, এত বোকা, এই কথাগুলো তুই বলিস যে টিনু বাড়িতে গেলেই কিছু হলেই নজর থাকবে। খুব দায় পড়ে গেছে না রে সন্দীপের, ভীষণ দায় পড়ে গেছে, ছেলের মাকে নিয়ে আসতে হবে, হ্যাঁ খুব দায় পড়ে গেছে। কোনো দায় পড়েনি, কোনো দরকার। তুই কী করে ভাবলি ফোর নাইনটি এইট কেস যে মেয়েটা দিয়েছে, যে বধূ দিয়েছে, তাকে নিয়ে এসে সংসার করবে সন্দীপ আনন্দ ফুর্তি করে? ভাবলি কী করে, ভাবিস কী করে এগুলো মনের জায়গায়, মানে মনের কোনায় এই কথাগুলো বলিস কী করে? হাসি পায় তোর এই সমস্ত যুক্তি দেখলে, তোর এই সমস্ত যুক্তি দেখলে হাসি পায়। তো চলো বন্ধুরা, আজকে উনিশ তারিখ, কুড়ি একুশ দুদিন মাঝখানে সময়, বাইশ তারিখে টিনু তার ছেলেকে নিয়ে যাবে। টিনুই তো বলেছে ওয়েট অ্যান্ড ওয়াচ, খুব তাড়াতাড়ি ছেলে আমার কাছে আসছে, ওই তো বলেছে, তোমরা শুনেছো তো। গেঞ্জি কিনে ফেলেছে, ফ্যান কিনে ফেলেছে গরমের জন্য, সাজানোর জন্য আংটির উপর আংটি কিনে ফেলেছে, তোমরা দেখেছো না এগুলো? দেখেছো তো? তাহলে বাইশ তারিখ ডেট বলে দিয়েছে, তারপরে ওয়েট অ্যান্ড ওয়াচ বলেছে, আমরা দেখবো তো, দেখবো তো। চলো এখন উকিল ছেড়ে জ্যোতিষীর কাছে গেছে, তো চলো কেন গেছে কি বৃত্তান্ত সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আলোচনা করব। আর তলে তলে ওই যে কন্যাকে কন্যাকে লাগিয়ে দিয়েছিল সন্দীপের পেছনে, সেটাও প্রমাণ হয়ে গেছে। আজকে দালাল প্রমাণ করে দিয়েছে যে ওটা দালাল না, ওটা টিনু করেছে। তো আমরা দেখেছিলাম তো যে ফ্রেন্ড লিস্টে টিনু আছে। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কতটা অহংকার হলে এই কথাটা একটা ব্লগার বলতে পারে যে আমি তো রোজ ভিডিও দিই না, দিতে পারি না। এটা আজকের থেকে না, আমার যখন ব্লগিং এই চ্যানেলটা খুলেছি তখন থেকেই আমি ঠিকঠাক ভিডিও, তুই ভিডিও দিতে পারবি কী করে, তুই ভিডিও দিতে পারবি কী করে, আর তোর ভিডিওতে দেখাবি কি? থাকিস তো পরকিয়া করে অবৈধভাবে ওই ফোকলার বাড়িতে থাকিস তো ওখানে। আজকে আবার তুই তোর কথার মধ্যে প্রমাণ করে দিলি, তোর ভিডিওর মধ্যে প্রমাণ করে দিলি যে তুই শুধুই আসিস, তুই শুধুই আসিস বাপের বাড়িতে ভিডিওটুকু করতে, তুই ফোকলার সাথেই থাকিস, ফোকলার সাথেই থাকিস। কারণ তুই ভিডিওটা স্টার্ট করলি ঠিক এই কথাগুলো বলেই, আর তুই টাইটেলে কে দিলি এখন আমাকে কেউ পরিচালনা করে না, আগে করতো, কারণ তুই নিজেই স্বীকার করেছিলি। কারণ ফোকলাই কোনো একটা কলে বলেছিল হ্যাঁ টিনুর চ্যানেলটা আমার কাছে, আমি অপারেট করি বলেছিল তো। তোরাই এক মুখে এক মুখে কত রকম কথা বলিস, কি প্রমাণ করতে চাচ্ছিস? ফোকলার সঙ্গে তোর সম্পর্ক নেই সেটা প্রমাণ করতে চাচ্ছিস? তুই প্রমাণ করতে চাইলে হবে না তো, তোর ভিডিও বলছে, তোর ভিডিও বলছে তুই ফোকলার সাথেই রয়েছিস এবং ফোকলার সাথেই আনন্দ ফুর্তি করছিস, ফোকলার সাথেই রয়েছিস। আর তুই যে বাচ্চা নিবি না, প্রথম থেকে বলে আসছি, ওইগুলো তুই সব টাইটেলে খেলেছিলি। খুব ওয়েট অ্যান্ড ওয়াচ, বাচ্চার গেঞ্জি কিনেছিস, তারপরে আংটি কিনেছিস, ওগুলো জাস্ট তুই I wash করেছিস। প্রথম দিন থেকেই বলে এসেছিলাম যে তুই বাচ্চা কোনো দিনই নিবি না, বাচ্চা যদি নিতিস তুই প্রথম দিনই নিতিস। তোর মাতৃত্ব যদি, তোর তুই যদি উপযুক্ত মা হতিস, তোর মাতৃত্ব বোধ যদি থাকতো না, তুই জিনিসপত্রের সঙ্গে মা ছেলেকে নিয়ে আসিস, তুই ছেলেকে নিয়ে গিয়ে করবিটা কি?
তুই করবিটা কি? কারণ তোর মাও তো যা আরম মানে দেখছি তোর মার, তোর মা প্রত্যেকে বলছে যার মেয়ের নাকি জীবন এখন মানে উলট পালট হয়ে গেছে, অবৈধ পরকীয়ারত, পরপুরুষের ঘরে গিয়ে ঘর করছে যে যার মেয়ে, যার পয়সা দিয়ে তারা আনন্দ ফুর্তি করছে, সেই মেয়ে যখন মেয়ের জীবনটা উলঝে গেছে, বাচ্চাটাকে ফেলে রেখে সে যা যার মেয়ের জীবন উলট পালট হয়ে গেছে, তার মা লিপস্টিক পাউডার দিয়ে রিলস করতে বসছে। আমি বলছি না রিলস করা বা ভিডিও করা অন্যায়, আমি বলছি না, কারণ ওর মার থেকেও বোধহয় আমি বয়সী, আমার মনে হয় ওর মার থেকেও আমি একটু সমান বয়সী হবো বা একটু বেশি বয়স আমার হতে পারে, আমিও ভিডিও করি, কারণ আমার সংসারটা এরকম উলঝে যায়নি। আর ঠাকুর যেন না করে নাও হয়, কোনো মা, উনি ব্যতীত কোনো মা এই সময়, এই পরিস্থিতিতে, এই দিনে, আজকের দিনে, কালকেও বলে গেছি, আজকেও বলেছি, পৃথিবীর কোনো মা পারবে না যার মেয়ের সংসার উল্ট উলট পালট হয়ে গেছে, সে তাকে প্রশ্রয় দিয়ে সে নিজে এখন চ্যানেল দাঁড় করানোর জন্য ব্যস্ত। সে রাত্রি দেড়টা দুটো পর্যন্ত রিলস করছে, মুখে পাউডার আর লিপস্টিক মেখে। সেই মায়ের কথা বলছি। ভিডিও করতেই পারে। পাঁচ বছর মেয়ের ব্লগিং চ্যানেল ছিল, পাঁচ বছরে সে কোনো ই ক্রিয়েট করেনি। জানে এখন মেয়ে উত্তাল সমুদ্রে রয়েছে, এই সময় আমাকে চ্যানেল দাঁড় করাতে হবে, কারণ আমার ছেলে ছেলের বউ আছে তো, ওদের জন্য একটা চ্যানেল তৈরি করে দিতে হবে, কারণ বউ রয়েছে তো, বউ তো পেছন পেছন দৌড়াচ্ছে, দেখছে না, শাশুড়িকে দেখছে, ননদকে দেখছে, সেও তো শিখবে কিছু, শিক্ষা নেবে, সেগুলো পরবর্তীতে বিক্রি করবে। তবে একটা জিনিস বন্ধুরা দেখেছো, ঠাম্মির মুখে কিন্তু সেই আনন্দ নেই, সেই ফুর্তি নেই। ঠাম্মি যে ফুর্তিতে প্রথম প্রথম যে ফুর্তি দেখা গেছে, সেই ফুর্তি কিন্তু ঠাম্মির মনে নেই, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, তা তোর ভিডিও তুই কখন দিবি, তোর ভিডিওর ওনার তুই, সেটা তো তুই জানিস, তুই ভালো করে জানিস যে তোকে কেউ পরিচালনা করে কি না। তুই যে অন্যের হাতের পুতুল সেটা আমরা সবাই জানি, তুই বলিস আর না বলিস। তোর এখন কোনো ছেলের আপডেট নেই, বাইশ তারিখ সামনে, আজকের ভিডিওতে, কালকে ভিডিও দিসনি, আজকে ভিডিও এসছে, ভিডিওতে ছেলের কোনো আপডেট নেই। যে ছেলে নিয়ে তোলপাড়, যে ছেলে নিয়ে সেবক দাদা, সেবক দাদাকে নিয়ে সেবক দাদার গাড়িতে করে চলে গেলি মা আর বেটিতে মিলে আনন্দ করতে, ফুর্তি করতে, নষ্টামি করতে, বলতে বাধ্য হলাম। কারণ যে হোটেলে বসে তোরা খাওয়া দাওয়া করেছিস সেটা মোটেই শোভনীয় খাওয়া দাওয়া ছিল না। ফুর্তি করতে গেছিলি, তারপরে সবটাই বেরিয়ে এসছে, ফিফটি ফিফটি টাকা দিয়েছিস, মানে এখন নতুন পার্টনার হয়েছে ফুর্তি করার এই সেবক দাদা, ওনার অনেকটাই অনেক কীর্তি সামনে চলে আসছে। তা সেবক দাদা উকিলের দিকেও খাচ্ছে, আবার এদিকে জ্যোতিষীর কাছেও নিয়ে গেছে। কারণ আমরাও জানি যে জ্যোতিষীর ব্যাপারটা কিছুটা ঠিক হলেও অনেক জ্যোতিষী ফেক আছে, এবং জ্যোতিষীরও কিন্তু বিরাট একটা ব্যবসা পাথর বিক্রি করা, আর অরিজিনাল পাথর হওয়া খুব মুশকিল। এটাও একটা ফ্রড বিজনেস, আমি বলছি না সব জ্যোতিষীর কথা, কিছু কিছু জ্যোতিষী। তোর হাসনাবাদে জ্যোতিষীকে দেখালি, কিন্তু কি বললো জ্যোতিষী? কিছু তো বললি না। জ্যোতিষী কী বললো? ভিউয়ার্সদের সামনে দেখাস, তোর কাছের ভিউয়ার্সরা জ্যোতিষীর কাছে যাচ্ছিস, তা জ্যোতিষী কী বললো সেটা তো বললি না।
সোনাই কাকার সঙ্গে জ্যোতিষীর কাছে চলে গেলি। দেখ তোর ভিডিওতে তোকে বলছি যে তুই যে অন্য জায়গার থেকে এসে ভিডিও করিস, তুই যে ফোকলার সাথে রয়েছিস এটা একদম প্রমাণ। আর তুই টাইটেলে প্রমাণ করতে চাচ্ছিস তুই কারুর সাথে নেই, তুই বাপের বাড়িতে রয়েছিস এবং তুই তোর পরিচালক তুই নিজে, কখনো না। তোকে দালাল পরিচালনা করেছে, তোকে ফোকলা পরিচালনা করে এখনও পর্যন্ত পুরোটাই পরিচালনা করে ফোকলা, কারণ তোর কোনো অপশান নেই। কারণ ফোকলার কাছে যা জিনিস আছে, যেমন সন্দীপের কাছে তোদের মারণাস্ত্র রয়েছে, সেরকম ফোকলার কাছে তোর মারণাস্ত্র রয়েছে। তোর পালাবার পথ নেই, তুই কোনো দিকেই যেতে পারবি না। অতএব ফোকলার বিরুদ্ধে তুই কিচ্ছু করতে পারবি না, কারণ ফোকলার এটা অভ্যাস আছে মেয়েদের নিয়ে এরকম করা। ফোকলার একটা তুই নতুন না, এরকম কাহিনী ওর জীবনে আছে আরও। তো যাই হোক, ফোকলা এমন কিছু করে রেখেছে, ফোকলা পরিচালিত ছাড়া তুই চলতে পারবি না। তারপরেও এখন হয়েছে সেবক দাদা। দেখ তুই বললি ভিডিওর প্রথমে কি বললি, দুপুরবেলার থেকে ভিডিও শুরু করলি, দুপুরবেলার থেকে ভিডিও শুরু করলি। সম্ভবত এটা বৃহস্পতিবারের ভিডিও, কারণ বৃহস্পতিবারে তোর মা দেখিয়েছে তুই আর তোর ঠাম্মা ঘুমাচ্ছিলি, ঘুম থেকে উঠে তোর মনে হয়েছে একটুখানি শ্যুট করে রাখি যদি কাজে লেগে যায়, ঘুমাচ্ছিলি, দেখিয়েছে তোর মা, ওই যে মা আর ঠাম্মি ঘুমা, মেয়ে আর ঠাম্মি ঘুমাচ্ছে, ওখানে খেতে বসছিস, দুপুরবেলা একটুখানি শ্যুট করে রেখেছিস। দেখ তুই একটা ব্লগিং চ্যানেল করিস, অথচ সোনায়ের সোনায়ের ব্লগিংয়ের খেলাধুলা তোর ব্লগিং চ্যানেলের মধ্যে, কারণ তো দেখানোর কিছু নেই। মা তোকে দেখাতে দেবে না, কারণ মাও ব্লগিং করছে, মা রান্না বান্না তুই তো কিছু জানিসই না জানিসই না, তাই তোকে দুপুরবেলার থেকে ভিডিও শুরু করতে হয়। তোর শরীর খারাপ, শরীর খারাপ না মন খারাপ, তুই বুঝে যাচ্ছিস, চতুর্দিক থেকে তুই ফেসে যাচ্ছিস, বেশি চালাকি করতে গিয়ে তুই ফেসে যাচ্ছিস। তুই বুঝে গেছিস যে দালালও বিদ্রোহ ঘোষণা করেছে, কারণ একদিকে দালাল একদিকে সেবক দাদা, তুই কার হাত রাখবি, কার হাত ধরবি? সেবক দাদার হাত ধরবি স্বাভাবিক কারণেই, সেবক দাদার দিকেই এই যে পুরো টিমটা রয়েছে, দালাল একটা সাইড হয়ে গেছে। আর দালালের এটা অভ্যাস, যখনই সুযোগ বুঝেই ছোবল মারে, সেটা তুই বুঝে গেছিস, পাত্তা দিচ্ছিস না। দেখ দালাল সব বাস্ট করে দিয়েছে। আজকে কি ভালো ভালো কথা বলছে বুঝতে পেরেছিস? প্রথম থেকে নাকি তোকে শুধরেছিল, প্রথম থেকে বলেছিল। আর ভিডিওতে কি বলেছিল, সন্দীপের মতো ছেলেকে হাত ছেড়ে দিয়েছে ভালোই করে, অত্যাচারী একটা ফ্যামিলি, ও ফোকলা খুব ভালো ছেলে, খুব ভালো থাকবে, সুখে থাকবে। আজকে উল্টো সুরে গান গাইছে। দেখ আজকে অনেক কথা চলে এসছে, বলছি বলছি। তারপরে তুই কী করলি, দুপুরবেলার থেকে ভিডিও শুরু করার পরে চলে গেলি কাকাই সোনাই কাকার কাছে খেলা দেখাতে। তোর সংসারে কিছু নেই তো নেই, সন্ধে হয়ে গেল, সন্ধ্যের পরে তোর ভিডিও ব্লগ, তারপরে রাত্রি দুটোর সময়, তোর দুটোর সময় চাউমিন চাউমিন কিনতে গেলি, দেখ তোকে কিনতে হলো সবটা, চাউমিন বিস্কুট আরও সব কী কী কিনে নিয়ে আসলি, সবটা কিনে নিয়ে এসে রাত্রিবেলা চাউমিন হলো। দাদা গেছিলো ভাড়া মারতে, সে আসলো দুটো, রাত্রি দুটো পর্যন্ত তোরা বাড়িতে সব জায়গা জায়গা তো দুটো পর্যন্ত ভিডিও দিয়ে পরের দিন সকাল, কারণ ওই মানে একটা ভিডিও পুরো ভিডিওটা করেছিস ন মিনিট আটচল্লিশ সেকেন্ডের, তার মধ্যে তোর তিন দিনের ভিডিও যুক্ত। তিন দিনের ভিডিওতে তুই ন মিনিট মানে কষ্ট করে ন মিনিটের ভিডিও করেছিস। তা বুঝতে পারছিস তোর পরিস্থিতি কি? বুঝতে পারছিস? সেটা বললে তুই বলছিস যে তোমার তোর ভিডিও এরকম করেই আসবে, তুই এরকম করেই প্রথম থেকে ভিডিও দিচ্ছিস, সেইগুলো হচ্ছে তোর অহংকারের কথা এইগুলো, এবং তোর ভিউয়ার্সরাও সেগুলো বলছে। তারপরে তুই দুটোর পরে পরের দিন সকালে দেখাচ্ছিস, পরের দিন সকালে দেখ, এখানেও তুই ধরা পড়েছিস। বলছি বলছি দুটো পর্যন্ত করে পরের দিনের সকালবেলার ভিডিও, সকালবেলা গুড মর্নিং দিয়ে ভিডিও করলি, শুরু করলি, গুড মর্নিং দিয়ে ভিডিও শুরু করলি, একটুখানি চা খেয়ে তোর নাকি এডিট করা বাকি ছিল, এডিট করেই তুই বললি সকালবেলা মা বসছে কা কচুর শাক কাটতে, পাশের বাড়ির কাকিমা কচুর শাক দিয়ে গেছে। তুই বললি কথাটা, আবার দেখে নিস ভিডিওটা বন্ধুরা, তোমরাও দেখো। তারপরে একটু বাদে রেডি হয়ে দেখাচ্ছে, তুই বলছিস যে মা এখানে কচুর শাক কাটছে, বুনুটা কচুর শাক দিয়ে গেল। কোনটা ঠিক, কোনটা ঠিক? মানে সকালবেলা ঘুম থেকে উঠে তুই চলে গেছিস, চলে গিয়ে আবার রেডি টেডি হয়ে যখন ফিরেছিস তখন দেখছিস মা কচুর শাক কাটছে, মা কচুর শাক কাটছে। তো এই জায়গাটা আমাকে একটু বুঝিয়ে দিস তো। তখন বলছিস বুনু দিয়ে গেল পাশে কচুর শাক। আগের দিন বললি, মানে আগে বললি, কিছুক্ষণ আগে বললি যে পাশের বাড়ির কাকিমা দিয়ে গেল কচুর শাক, আর পরে দেখালি একটা বুনুকে দেখিয়ে বললি এই বুনুটা কচুর শাক দিয়ে গেল, কি রে চুলকাবে না তো গা? তখন তুই অলরেডি রেডি। বুঝতে পেরেছিস তুই কেন ভিডিও দিতে পারছিস না? তোর দর্শকরা সবাই বুঝে গেছে, সবাই বুঝে গেছে যে তুই এবারই ওবারই করে পাচ্ছিস না। আর ওই যে তোর শরীর খারাপ শরীর খারাপ এবারই ওবারই এই গরমের মধ্যে করছিস, ওই জন্য। আর শরীর খারাপ হলেই মন খারাপ হয়, ওই জন্য তোর মনটা ওরকম খারাপ লাগছে। আর প্রত্যেকটা দূর মানে আশেপাশে সবার থেকে বুঝে যাচ্ছিস না, বিশ্বাসঘাতকতা করেছিস সবার সামনে, কথা চালাচালি করেছিস, সেগুলো সর্বসম্মুখে চলে এসছে, সেই জন্য তোর মনের উপরে সে প্রকোপ পড়েছে। তাই জন্য তোকে টাইটেলে খেলতে হয়েছে, তোকে মিথ্যে কথা বলতে হচ্ছে। তারপরে তুই রেডি হয়ে প্রথমে কি বললি, টোটোতে যাব, ফোন নাম্বার দাও মা, টোটোতে যাব। তারপরেই দেখলাম তোর মার ন্যাকামি, সেই ব্যাগ নিয়ে ন্যাকামি। তারপরে দেখলাম সোনাই কাকা চলে আসলো, সোনাই কাকাকে নিয়ে, কারণ সোনাই কাকাকে লেবার দিচ্ছিস, তোকে লেবার না দিলে হবে, কারণ তুই গিভ অ্যান্ড টেক পলিসিতে চলিস। তা সোনাই কাকার সঙ্গে জ্যোতিষীর ওখানে গেলি, তোর ভিডিও শেষ। জ্যোতিষীর ওখানে গেলি, কি বললো কিচ্ছু তুই আপডেট দিলি না। তাহলে তোর জ্যোতিষীর কথা বলার দরকার ছিল না, জ্যোতিষীর কথা বলার দরকার ছিল না, কারণ তুই জানিস বেশি আপডেট দিলেই সেবকের কথা উঠে আসবে। সেবক নিয়ে গেছে বল, এবার উকিল ছেড়ে জ্যোতিষীর কাছে, চতুর্দিক থেকে তো খেতে হবে কমিশন, জ্যোতিষীর কাছে নিয়ে গেলেও তো কমিশন, ওখানে পাথর টাথরের কেস থাকে, অনেক কেস থাকে। আজকে নয় আলোচনা করলামই না। দেখ একজন লিখেছে, একটা কমেন্টই পড়বো। আজ হচ্ছে উনিশে মে রবিবার, তারিখ আর বারটা বলে দিলাম, কারণ তোমার ভিডিওতে তো তুমি তারিখ বা বার বলো না, কি করে বলবে, কি করে বলবে? ও তিন দিন চার দিনের একটু একটু টুকরো টুকরো নিয়ে জোড়াতালি দিয়ে ভিডিও করে, ও কী করে তার তারিখ বলবে, ও তো বাসি থাকেলা ভিডিও দেয়, ওকে দিতে হয় বাধ্যতামূলক, নাহলে পয়সা আসবে কোথার থেকে, দিতে হয়। তাহলে তুই যখন বাধ্য না, তুই প্রথমে বললি যে না আমি ওই একদিন আধদিন যখন পারবো তখন দেবো, তোর দরকার কী আছে ভিডিও দেওয়ার? তোর কি খুব দরকার? মাথা ব্যথা খুব? তাহলে তুই ভিডিও this কেন? ভিডিও this কেন? বড্ড অহংকার তোর, কারণ কি পরকীয়া করেছিস না, বিরাট কাজ করেছিস, ভিউজ হয়। তো যাই হোক, কোনো উল্লেখ করো না, তাই বুঝি বুঝি না, তুমি জানো তুমি জানো কি না আজ কত তারিখ? যাই হোক, আর মাত্র দুটো দিন মাঝখানে বাইশ তারিখ আসার। ও ভুলে গেছে, ও বাইশ তারিখের ও নিজেও জানে বাইশ তারিখে কী হবে। ও এটা যে পুরো ফেক করেছে সেটা সবাই জানে, ওটা I wash করেছে সবার, ওরা I wash করেছে, I wash করেছে। বাইশ তারিখ নিয়ে অনেক হইচই পড়েছে, ওটা পুরো I wash, যার জন্য আর তারিখ নিয়ে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, খেলার কিচ্ছু নেই। আসার আগে তারপরেই তুমি তোমার ছেলেকে তোমার কোলে ফিরে পাবে, তাই না? হ্যাঁ, ফিরে পাবে, ও ছেলে নেবে। তোমাদের মনে হয়েছে? প্রথম দিন থেকে বলেছি ছেলে পেলে এই যে জ্যোতিষীর কাছে শুনে একাকার পিছনে যাবে কি করে? কারণ ওর মা তো ছেলে দেখবে না, ওর মা তো নাতিকে যদি ভালোবাসে তাহলে প্রথম দিনই নাতি বুকে করে নিয়ে চলে আসতো, তাহলে ছেলে দেখবে কি করে? ফষ্টি নষ্টি করবে কি করে? এই যে হাইকোর্টে গিয়ে, এই যে কি চায়না বাজারে গিয়ে, এই যে হোটেলে গিয়ে এত খাওয়া দাওয়া করবে কি করে? ছেলেকে কোথায় রেখে যাবে? কোথায় রেখে যাবে? এই যে বেনারস, কাশি, এই যে আনন্দ করে ঘুরে আসলো, ছেলে নিয়ে গেলে এগুলো করবে কখন? এগুলো ছেলেকে কোথায় রাখবে? ওর বাড়িতে কেউ নেই ছেলে রাখার। তা এই আনন্দ ফুর্তিগুলো করবে কখন? ছেলের জন্য ডিউটি করতে হবে না, যেগুলো আমাদের শিলাদি করছে। একটা ছেলের একটা বাচ্চা নিয়ে গেলে তার ডিউটি আছে, ও জানে তো এগুলো। আর ও খুব ভালো জানে যে ওর ঠাম্মা দাদুর কাছে, বাবার কাছে ছেলে খুব ভালো থাকবে, সুরক্ষিত থাকবে। ও আদর্শ মা না, ও তো আদর্শ মা, ওই জন্য ঠিক জায়গায় বাচ্চাটাকে রেখে এসছে। আর ও বাচ্চাটাকে কোনো দিন নেবে না, নেবে না। এইগুলো জাস্ট I wash করেছে সবাইকে, আর ভিউজের খেলায় মেতেছে, আর কিচ্ছু না। ভ্যালেন্টাইন্স ডে মানাবে কি করে? ওই যখন তখন টাকিতে চলে যাবে কি করে? ওই ইছামতির পাড়ে চলে যাবে কি করে? তোমরা বোঝো না? প্রথম দিন থেকে কোনো দিনই মেয়ে নিতে, ছেলে নিতে চায়নি প্রথম দিন থেকে। তো যতদূর আমার মনে পড়ে তাই তো তোমায় বলছি, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। হ্যাঁ, wait and watch, just wait and watch. ও করছে সন্দীপের ডিভোর্সটার জন্য, ডিভোর্সটার জন্য জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ করছে, আর কিচ্ছু না বন্ধুরা। সন্দীপ যে মুহূর্তে ডিভোর্স দেবে সেই মুহূর্তে রূপ দেখবে, সেই মুহূর্তে ফোকলাকে নিয়ে ওর ভিডিও দেখবে, দেখবে তোমরা। আজকে তোমাদের একটা কথা বলে দিলাম, যে মুহূর্তে সন্দীপের ডিভোর্স পাবে সেই মুহূর্তে রূপ দেখবে, কিভাবে ও উড়ে বেড়াচ্ছে, কিভাবে ও ওই ফোকলার বাড়ির থেকে ভিডিও আসবে, প্রত্যেক দিনের ভিডিও আসবে। আর এটা ফোকলার জোর জবস্তি করাবে, পয়সা কামাতে হবে না। আচ্ছা, খুব আচ্ছা, সবার ভীষণ খুশি আর আনন্দে থাকার কথা। ও তাহলে এখন তোমার আর তোমার বাড়ির সবার ভীষণ খুশি আর আনন্দ আছে। আছে তো, মা প্রমোট করার জন্য, চ্যানেল প্রমোট করার জন্য, ভিডিও করার জন্য ভীষণ খুশি আছে। ঠাম্মাকে একটু অফ, আর ও তো ভীষণ খুশি আছে, এ বাড়ি ও বাড়ি দিয়ে ভিডিও দিচ্ছে, একটু গরমেও খুশি আছে। খুশি আছে তো, ছেলে আসার জন্য বা নাতি আসার জন্য খুশি না, নিজেদের জন্য খুশি আছে, ভালো ইনকাম আসছে, নিজেদের জন্য খুশি আছে তো সবাই। আচ্ছা, সেখানে হঠাৎ তোমার মন খারাপ কেন? মন খারাপ হচ্ছে দালাল ই করেছে জন্য, দালাল বেঁকে গেছে জন্য, দালালকে ধরে রাখতে পারিনি আর। এদিকে দালাল এদিকে সেবক, ওই দুজনের টালমেটালে ওর মনটা খারাপ, আর কিছুই না। ও দেখতে পাচ্ছে দালাল সমস্তটা বলে ফেলছে, দেখতে পাচ্ছে সেই জন্য। আর অ্যাস্ট্রোলজার তোমার হাত দেখে কী বললো সেটা জানানোর আগেই ভিডিও শেষ হয়ে গেল। আরে ওটা তো একটা কন্টেন্ট। আদে ও অ্যাস্ট্রোলজারের কাছে গেছিলো না সেবক দাদার সঙ্গে দেখা করতে গেছিলো সেটা আমরা কি করে জানবো? দেখিয়েছে অ্যাস্ট্রোলজারের একটা বোর্ড দেখিয়েছে? দেখায়নি। পরের ভিডিওতে যাতে সেটা জানার জন্য তোমার অনুগত ফ্যানেরা ভিড় করে সেই কারণে। এই তো একদম বুঝে গেছো। দেখো তোমার ভিডিও দেখে আর কোনো কোনো কত বুদ্ধিমান হয়ে আমারও কত বুদ্ধি হয়ে গেছে। একদমই তাই, একদমই তাই। তো যাই হোক, একটা ভিডিও পড়লাম। এইবার বলবো, তোমরা ভাবো যে কত বড় অসভ্য মেয়ে মানুষ হলে কত বড় একে তোমরা বোকা সরল বলো। আজকে দালালের একটা কথা বলবো, যে সুকন্যা, সুকন্যার সাথে কিভাবে টিনু যোগাযোগ করেছে, মানে আমার এক্স হাজব্যান্ড, এক্স হয়নি, যাকে রেখে গেছি, সেই হাজব্যান্ড একজনের সাথে বন্ধুত্ব করেছে, যদিও সেটা পরিচয় মানে ওরই পরিকল্পিত। সেখানে গিয়ে কি কথাবার্তা হয়েছে সেই প্রুফ চায়, কারণ যেন তেন প্রকারেণ তো সন্দীপকে ফাঁসাতে হবে, ফাঁসিয়ে ওর থেকে ডিভোর্স দিতে হবে, এইটা তার জ্বলন্ত প্রমাণ। কারণ ও সামনাসামনি হয়নি, বন্ধুত্ব করেছে, সব করেছে। যেহেতু দালালের সাথে কথোপকথন হয়েছে কন্যার, সেহেতু দালালের কাছ থেকে কতক্ষণে সেই ইগুলো নেবে, প্রুফগুলো নেবে, কারণ দুজনই তো ভালো খেলোয়াড়, দালালও তো খিলাড়ি কম না। ও প্রুফগুলো দিচ্ছিল না, সেই নিয়ে হয়তো বেঁধে গেছিলো ভেতরে ভেতরে, কারণ ওর প্রুফগুলো চাই। ও টাকা পয়সা দিয়ে একটা মেয়েকে রোল করতে বলেছে, সেই রোল ক্রিয়েট হয়েছে এবং সেই ফাঁসানোতে সন্দীপ পা দিয়ে ফেলেছে। আর সেখানে কি কনভারসেশন হয়েছে, কি কথা, এগুলো তো প্রুফ, স্ট্রং প্রুফ। ও ধরা পড়ে গেছে পরকীয়া করতে গিয়ে, বেড়াতে গিয়ে ধরা পড়ে গেছে, সন্দীপকে তো ধরা পড়তে হবে, নালে ডিভোর্সটা ডিভোর্স মানে এগনেস্টে দেখাবে কী করে? আমি যেমন পরকীয়া করেছি, আমার স্বামীও পরকীয়া করেছে, পরকীয়ায় লিপ্ত হয়েছে, ওই জন্য আমরা মিউচুয়াল ডিভোর্স চাই, এটা শো করতে হবে তো। যারা আমার প্রথম দিন থেকে ভিডিও দেখো তারা বলো তো আমি বলিনি যে এই টিনু দালাল ওই কন্যার সাথে যুক্ত এবং সন্দীপকে ফাঁসানোর জন্য? প্রথম দিন থেকে, ডে ওয়ান থেকে আমি বলিনি, বলে এসেছি। দেখো আস্তে আস্তে সব প্রমাণ হচ্ছে। তবে আমি জানতাম না এর মধ্যে সেবকও আছে, এই সেবক দাদাও এর মধ্যে আছে, এটাও আজকে প্রমাণ হয়, আরও প্রমাণ আসবে তোমাদের কাছে। তো যতই যা বলুক, আজকে আবার মানে একটা ভিডিওতে সন্দীপের ফ্যামিলির ভালো গুণ গাইছে, টিনুর নিন্দা করছে, পরের ভিডিওতেই সন্দীপের কে নিয়ে অনেক কথা বলছে। তো সবটা নিয়েই আমি আসবো। ফোনটা খুব হ্যাং হয়ে যাচ্ছে, তো সবটা নিয়ে আমি আসবো। তো আজকের ভিডিওটা এইটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।